You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
আসসালামু আলাইকুম, গুড ইভিনিং এভরিওয়ান। আসলে প্রথমে বলতে চাই যে শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম ভাইকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা আয়োজন করেছেন। আর সবার আগে ধন্যবাদ দিতে চাই আমাদের রেসপেক্টেড জার্নালিস্ট যারা এসছেন, এত কষ্ট করে সবাই এসেছেন। একটু পরে আর্জেন্টিনার খেলা শুরু হবে, খুব তর্কাতর্কি হচ্ছে ফেসবুকে, অনেক হামলা, অনেক ঝামেলা চলছে, তারপরও আপনারা সময় নিয়ে এসেছেন আমাদের বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে, আপনাদের কাছে কৃতজ্ঞ। আর কেন আমরা আজকে সামিল হয়েছি সবাই, এটা ইতিমধ্যে আসলে আপনারা জেনে গেছেন যে একটি সুন্দর চলচ্চিত্রের আজকে মহরত। চলচ্চিত্রের নাম হচ্ছে একটি প্রেম দরকার মাননীয় সরকার। আর এখন আমি বলতে চাই একটি প্রেম দরকার মাননীয় সাংবাদিকগণ। কেন? কারণ আসলে আমাদের চলচ্চিত্রের প্রতি যেটা আমাদের একটু আগে সেলিম ভাই বলেছেন, আর সবচেয়ে বড় চমক যেটা, সেটা হচ্ছে যে এত ব্যস্ততার মাঝেও আমাদের দুই বাংলার জনপ্রিয় নায়ক শাকিব খান, আমাদের সুপারস্টার, আমাদের গর্ব, উনি আসলে আজকে প্রোগ্রামে এসে হাজির হয়েছেন, আমাদেরকে কিছুটা সময় দিয়েছেন। Special thanks to you. আর সব কিছু মিলে আসলে বলতে চাই যে আমরা সব শেষে সর্বোপরি আসলে একটি ভালো চলচ্চিত্র করতে চাই, দিন শেষে একটি চলচ্চিত্র দেখতে চাই যে চলচ্চিত্র নিয়ে আমরা আসলে গর্ব করতে পারি, সেজন্য আসলে আজকে আমরা সবাই হাজির হয়েছি। আর একটি প্রেম দরকার মাননীয় সরকার, এই নামটি নিয়ে আসলে ইতিমধ্যে সবাই খুব, আমার মনে হয় যে সবার মধ্যে খুব এক্সাইটমেন্ট কাজ করছে, একটু ডিফারেন্ট একটা নাম। আর এই ছবির যিনি পরিচালক অত্যন্ত ট্যালেন্টেড, আমি বলবো যে সম্মানীয়, শ্রদ্ধেয় এবং খুব গুণী একজন চলচ্চিত্র নির্মাতা শাহিন শিমুল। শাহিন ভাইয়ের সাথে এটা আমার প্রথম কাজ। আর আরেকটি ছবি যেটা আমাদের অলরেডি শেষের দিকে, খুব সুন্দর একটি ছবি, খুব মানসম্পন্ন একটি ছবি, ছবির নাম হচ্ছে ক্যাপ্টেন খান। সেই ছবির পরিচালক হচ্ছে ওয়াজিদ আলী সুমন। সুমন ভাইয়ের সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। তো দুটি ছবি নিয়ে আসলে আমরা এখন কাজ করছি। আর এই দুটি ছবির প্রযোজক যিনি, উনি হচ্ছেন সেলিম খান। সেলিম ভাই, শাপলা মিডিয়া প্রযোজনা প্রতিষ্ঠান। সেলিম ভাইকে নিয়ে আসলে বলতে চাই যে উনি এখনকার সময়ে যেভাবে উনি একের পর এক উদ্যোগ নিচ্ছেন আমাদের বাংলা চলচ্চিত্রে, এটি আমাদের জন্য সত্যি অনেক ইতিবাচক। আমরা অনেক কাজ করবার সুযোগ পাচ্ছি, আমরা যারা শিল্পীরা কাজ করতে চাই কিছু ভালো চলচ্চিত্রে। তো সেই জন্য আপনারা সবাই আসলে দোয়া করবেন, আমরা একটা টিম সবাই মিলে যেন কিছু ভালো চলচ্চিত্র আপনাদেরকে দিতে পারি। আর এখানে অনেক শ্রদ্ধেয়, অনেক গুণী মানুষরা আছেন উপস্থিত।
সম্রাট ভাই আছেন, সুমন ভাই আছেন, ক্যাপ্টেন খানের পরিচালক, ইকবাল ভাই আছেন প্রডিউসার, আমার শুটার ছবির প্রযোজক, তারপর আরও গুণী মানুষরা আছেন, বড়দা মিঠু আছেন। প্রত্যেকে যারা সম্মানিত, যারা উপস্থিত আছেন, সবাইকে আমার পক্ষ থেকে আসলে অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে কিছু গুণগত মানসম্পন্ন চলচ্চিত্র উপহার দিতে পারি। ধন্যবাদ।
Thank you very much, Bubly, very well said. আসলে বলতে।